আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। আগামী দিনের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে কাজ করছেন বিএনপি, বলছেন TariqRahman. আধুনিক জ্ঞান বিজ্ঞান ও উদ্ভাবনীয় প্রযুক্তির সঙ্গে সামঞ্জস্য রেখে আগামী দিনের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে বিএনপি কাজ করছে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqRahman. আজ শনিবার বিকেলে কিশোরগঞ্জের পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। বিএনপির ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ভিত্তিক মেধা মূল্যায়ন পরীক্ষার ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করে খন্দকার শামসুল আলম ফাউন্ডেশন। অনুষ্ঠানে TariqRahman ছাড়াও বিশেষ অতিথির বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। অনুষ্ঠানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে TariqRahman বলেন, একটি রাষ্ট্রের উন্নয়ন, সুরক্ষা ও নিরাপত্তার জন্য প্রয়োজন উপযুক্ত শিক্ষা ব্যবস্থা। সেই লক্ষ্যে সামনে রেখে তোমাদের জন্য একটা নিরাপদ রাষ্ট্র, নিরাপদ ক্যাম্পাস গড়তেই কিন্তু বিএনপির ইতিমধ্যে জনগণের সামনে একত্রিশ দফা ঘোষণা করেছে। এরই অংশ হিসাবে কিন্তু দেশের পরিচালিত শিক্ষা কারিকুলামকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে শিক্ষাবিদদের একটা বিশেষজ্ঞ টিম আমরা তৈরি করেছি, যারা ইতিমধ্যে অনেক কাজে এগিয়ে নিয়ে গেছেন। TariqRahman আরও বলেন, আমাদের দলের পক্ষ থেকে আগামী দিনের পুরো শিক্ষা ব্যবস্থাকে যেভাবে সাজিয়ে তুলতে চেষ্টা করেছি, আধুনিক জ্ঞান বিজ্ঞান আরও উদ্ভাবনীয় প্রযুক্তির এই সময়ে নিজেদের নিজেকে অন্যের চেয়ে দক্ষ করে তোলার একাগ্রতার কোনো বিকল্প নেই। সেজন্যই মনে রাখতে হবে, মেধা বিকাশের জন্য প্রয়োজন সঠিক পরিচর্যা, প্রচণ্ড পরিশ্রম আর ইচ্ছাশক্তি। পবিত্র কোরআনে আয়াত ও নেলসন ম্যান্ডেলার উদ্ধৃতি দিয়ে শিক্ষার্থীদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqRahman. তিনি বলেন, বিশ্ব বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই যুগের কিছু প্রবেশ করেছে। মেধাবীদের জন্য মেধাবীদের জন্য বিশ্বের দ্বার এখন উন্মুক্ত। জ্ঞান, বুদ্ধি, মেধা এবং যোগ্যতার প্রতিটি ক্ষেত্রে প্রতিযোগিতা সর্বত্র। সুতরাং মাদ্রাসা কিংবা স্কুল, যেখানেই তোমরা পড়াশোনা করো না কেন, মনে রাখতে হবে, প্রতিযোগিতামূলক বিশ্বে সম্মানের সঙ্গে টিকে থাকতে হলে তোমাদের যথোপযুক্ত শিক্ষার কিন্তু শিক্ষিত হতে হবে, জ্ঞান বিজ্ঞানের পারদর্শী হতে হবে, ব্যবহারিক ও কারিগরি শিক্ষায় দক্ষ হতে হবে।
বিএনপির কে সংস্কার শেখানো হবে না। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তৃতায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, আজকে বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের জন্য যে প্রত্যাশা, যেটা হলো একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। আজকে যে সংস্কার নিয়ে কথা হচ্ছে, সেই সংস্কারের রূপরেখা প্রায় আড়াইশো বছর আগে বিএনপি দিয়েছিল। কাজেই বিএনপিকে সংস্কার শেখানো হবে না, বিএনপি সংস্কারে বিশ্বাস করে। আব্দুল মঈন খান বলেন, ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ।